বউ তুমি যাইও না, থামো থামো।
তোমার ভাত আমি খাবো না, আমি চলনু বাপের বাড়ি। কি রে বাবু, কি হলো কি হলো? বৌমা ওইভাবে ভাত খাবো না বলি বাপের বাড়ি চলে যাচ্ছে কেনে?
কই আমি তো কিছু বলিওনি, আর আমি তো কিছুই জানিনি। আন্দাজে চলে গেল, কেন কি করি বলবো?
নিশ্চয় তুই কিছু বলেছিস। এর আগে বিদিলে আসনু, সে বউ ভাত খালো না, দে আবার বিদিলে আসনু, এ বউ ভাত খাবো না বলে বাপের বাড়ি চলে গেল। আমি আর তোর জ্বালায় পাচ্ছি নি, তোর আব্বা আসুক তারপর আমি সব বলছি। আমরা তোর বিয়ে শাদী দেওয়ার মধ্যে নাই, তুই যা পারবি তাই করি লেগা।
কি ব্যাপার, আমার চার্জার কি ভালো চার্জ উঠে না নাকি? সব বউ চলে যাচ্ছে, আবার মাও বলছে এবার তোর বিয়েতে কোনো দায়িত্ব নেব না। তাহলে আমি কি করব? অসীম, তুই এবার গেলি রে, তোর আর মনে হয় বিয়ে হবে না।
ওগো শুনছো?
হ্যাঁ হ্যাঁ বলো, কি বলবা?
তুমি মাঠ থেকে তেতে পড়ে আসলা, এখন বলবো না পরে বলবো?
অত কায়দা করতে হবে না, কি হয়েছে বলো।
বৌমা রাগ করে বাপের বাড়ি চলে গেল, বাবুর ভাত খাবে না বলি।
কি বলছো তুমি? বৌমা বাপের বাড়ি চলে গেছে?
হ্যাঁ গো হ্যাঁ, সারাদিন আমি তো ওই চিন্তায় আছি। আর একবার বিদিলে আসনু, ও বউ ভাত খালো না, আবার এবার বিদিলে আসলাম, এ বউ ভাত খাবে না বলে বাপের বাড়ি চলে গেল।
শালো ছেলি খেলি আমি আর পাচ্ছি নি, আমার হয়েছে যত জ্বালা। এবার আর বিহি বাবুতে হাঁটছি নি, দুবার বিহি দিতে গিয়ে 4-5 লাখ টাকা খরচ হয়ে গেছে আমার। আমি আর পাচ্ছি নি, ও কি করবে দেখি লেক্কা।
কি রে, শুনলাম তোর বউ নাকি ভাত খাবে না বলে বাপের বাড়ি চলে গেছে।
ওর বউ ভাত খাবে কেনে? ও শালা তো বেহুশ। তুই তো তোর বউকে ভালোবাসতেই পারিসনি, বউকে ভালো না বাসলে বউ থাকবে?
এই শালো, আমি আমার বউকে ভালোবাসতে পারিনি, তোর বউকে পাঠিয়ে দিস, ভালোবেসে দেখিয়ে দিব। ওসব কথা বাদ দে, আমার বউ তো পালিয়ে গেছে, আমার মাথায় খুব টেনশন। তোদের কাছে একটা ভালো মেয়ের খোঁজ আছে? খোঁজ থাকলে দে।
ভালো মেয়ের খোঁজ নিতে গেলে আমাদের পাড়ার ওই কাশেম ঘটক, ওর বাড়িতে যাইতে হবে।
ঠিক আছে, আমি আজই যাব। তুই আমার বড় উপকার করলি রে ভাই।
ঘটক মশাই, ও ঘটক মশাই, বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ আছি। কে?
আমি অসীম।
ও, তোমাকে তো আমি চিনি, তুমি ওই পাড়ার ছোট্ট ভাই ছেলে না?
হ্যাঁ চাচা।
তো বাপ কিছু বলছো নাকি?
চাচা, আপনার কাছে ভালো মেয়ের খোঁজ আছে বলে আসনু, আমি বি করব।
বাপ তুমিও কি বলছো, আমার কাজই তো জোড়া দিয়া। আমার নাম কাশিম ঘটক, আমার কাছে সব রকমের কালেকশন আছে।
চাচা, আপনি তাহলে বলেন আপনার কাছে কেমন কেমন কালেকশন আছে?
আমার কাছে আই বড় মেয়ে পাবা, একবার বিয়ে হওয়া মেয়ে পাবা, দুবার বিয়ে হওয়া মেয়ে পাবা, আবার এক ছেলের মা পাবা, দুই ছেলের মা পাবা, স্বামী মেয়ের ঘরে আছে এরকম মালও পাবা। বলো তোমার কিরকম মাল লাগবে?
চাচা, আমার তো দুবার বিয়ে হয়েছিল, তিন কাঠের মাল পালেই হবে।
পাওয়া যাবে না কেনে, সব পাওয়া যাবে, শুধু একটু এইটি দেখো।
ঠিক আছে তাহলে লাগিয়ে দেন।
ঠিক আছে বাপ, তাহলে একটা তিন কাঠের মাল দেখি লাগিয়ে দিছি।
ঠিক আছে চাচা, আমি তাহলে আসি। আব্বা, আমি একটা ভালো মেয়ের খোঁজ পেয়েছি, ঘটকের কাছ থেকে আসছি।
তুই যা মন তাই কর গা, আমি ওইসব কিছু বলতে পারবো না।
শালারে বাপ না কষাই, সবসময় কথা বললে খ্যাক খ্যাক করে। এই শামিম, কালকে আমার বি, তোদের সবাইকে বরযাত্রী যেতে হবে, একটু সকালে সকালে চলে আসবি।
ঠিক আছে।
ও ড্রাইভার, থামো থামো, আমার টন টন করছে, আমি একটু ঝেড়িলি।
শোন, বি কইতে যাচ্ছিস ওইখানে গিয়ে যেন আলতে ফালতে বকিসনি। মৌলানা যা যা বলবে তুই তাই তাই বলবি, না হলে তোর বি ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মৌলানা যা বলবে আমি তাই বলবো।
আমি তোমার বিয়ে পড়াবো, এদিকে মুখ করে বসো।
আমি তোমার বি পড়াবো, এইদিকে মুখ করে বসো।
এ আবার কি বেহুশ ছেলে রে, আমি যা বলছি তাই বলছে।
এ আবার কি বেহুশ ছেলি রে, আমি যা বলছি তাই বলছে।
আরে থামো, তোমার মাথায় টুপিটা দি বসো, আমি যা যা বলবো তুমি তাই তাই বলবা।
আরে থামো, তোমার মাথায় টুপিটা দি বসো, আমি যা যা বলবো তুমি তাই তাই বলবা।
চুপ বেদব ছেলি,
চোপ বিয়াদব ছেলি।
ধুর বাড়া, একের কি বিপড়ে যায় নাকি?
ধুর বাড়া, একের কি বিপড়ানি যায় নাকি?
ওরে বাবা রে, এই বেহুশ ছেলের আমি বিপড়াইতে পারবো না।
এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব না। এই ছেলে তো পাগল, মৌলানা যা বলছে এ তো তাই বলছে।
এই শালারা, তোদের লেগে তো আমার বিটা ভেঙে গেল। তোরাই তো বললি মৌলানা যা বলবে তাই বলবি, তোদের কিছু বলেছি?